এগুলো কি potato fingers, খুব মজার একটি রেসিপি, বাচ্চারা তো খুব পছন্দ করে আর বাসায় সবাই খুব চেটেপুটে খাবে। এই potato fingers আমি কিভাবে তৈরি করেছি অল্প উপকরণ দিয়ে, তাও আবার দশ মিনিটে, আপনারা দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। আমার তেমন কিছুই লাগবে না, অল্প উপকরণে এটা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমি চার পাঁচটা সিদ্ধ আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আমি আলুগুলোকে একটু ম্যাশারের মাধ্যমে ম্যাশ করে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায় এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আমার এটা ম্যাশ করা হয়ে গিয়েছে, কারণ এটাতে কোনো দানাদার থাকা যাবে না। পটেটো ফিঙ্গার্সে দানাদার থাকলে নাস্তাটি ভালো হবে না। তাই আমি একটা চালনি নিয়েছি, চালনিতে ভালোভাবে একটা চামচের সাহায্যে এভাবে ছেঁকে নিব। এভাবে করলে কি হয়, নিচে যে অংশটা থাকে একদম স্মুথ হয়ে বের হয়, সুন্দর একটি আলুর বেটার তৈরি হবে। তাই অবশ্যই আপনারা এভাবে করে নেবেন, কারণ দানাদার থাকলে নাস্তাটি ভালো হবে না, তাই দানাদার রাখা যাবে না। দেখে নিচে আমার পড়তেছে অনেক স্মুথভাবে সুন্দরভাবে, তা আমি এভাবে করে নিব। অনেক বেশি মজার হয় এই নাস্তাটি। potato fingers একবার বাসায় তৈরি করে খেয়ে দেখুন, বাচ্চারা বড়রা সবাই অনেক মজা করে খাবে। সস বা মেয়োনিজ দিয়ে খুবই মজা হয় এই নাস্তাটি। অবশ্যই বাসায় ট্রাই করুন, বিকেলে কিংবা সন্ধ্যায় এই নাস্তাটি তৈরি করতে পারেন। মাত্র দশ মিনিটেই অল্প উপকরণেই তৈরি করা যায়, মাত্র দুইটি উপকরণে। কী যে মজার নাস্তা, আপনারা অবশ্যই ট্রাই করে এইভাবে তৈরি করে নেবেন potato fingers. কত সুন্দর স্মুথ একটা বেটার হয়েছে দেখেন, একদম স্মুথ হয়েছে। তা আমি কিছু ধনে পাতা ধুয়ে আগে থেকে নিয়েছি, এগুলো আগে কুচি কুচি করে কেটে নিব। যতটুকু সম্ভব কুচি করে কেটে নেবেন, একদম মিহি কুচি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগবে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে ধনে পাতা দেওয়াতে। এখন দিব স্বাদ মতো লবণ।
আমি দিব অল্প একটু চিলি ফ্লেক্স। এখন দিব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনার চাইলে চিলি ফ্লেক্স এবং গোলমরিচ স্কিপ করতে পারেন। এখন দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিব সবগুলো উপকরণ। হাতে মাখার পর যদি মনে হয় যে কর্নফ্লাওয়ারও লাগবে, আপনার চাইলে দিতে পারেন। শক্ত না নরমও না, এরকম একটি ডো তৈরি করতে হবে। ডোটা যেন একদম স্মুথ সুন্দর হয়। তা আমি এইভাবে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। একদম সুন্দর স্মুথ একটা বেটার হয়েছে। আমি এটা রোল করে নিচ্ছি। দুইটা লেচি কেটে নিলাম বড় বড় সাইজের। এখানে এক্সট্রা আটা চাইলে আপনি দিতে পারেন, না দিলেও কোনো দরকার নেই, কারণ আমার লাগবে না। দেখেন এরকম একটি মোটা মোটা করে নিয়েছি, এটা পাতলা করার কোনো প্রয়োজন নেই। এখন লম্বা লম্বা করে কেটে নিব। এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন খুব সহজেই, বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়ে যাবে আর খুবই মজাদার হয়। আমি আস্তে আস্তে এভাবে তুলে নিচ্ছি। দেখেন সহজে উঠে আসতেছে, কিন্তু এটা সাবধানতার সাথে আস্তে আস্তে করতে হবে, যেহেতু এগুলো অনেক নরম। আমি সবগুলোকে তুলে নিচ্ছি এভাবে। আমি তুলে নিয়েছি। আরেকটা যে ডো রয়েছে ওইটাকে আমি এভাবে করে নিব। মোটা একটা রুটি বেলে নিব, এভাবে কেটে নিব। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে সবগুলোকে তুলে নিব।
সবগুলো আমার হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। ভাজার পর তো আরও বেশি সুন্দর লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে সেই। তা আমি এখন চুলাতে চলে যাব। চুলাতে প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাইও করতে পারেন, ডিপ ফ্রাইও করতে পারেন। এখন আমি এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আপনারা এইভাবেই তৈরি করতে পারেন। আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং মজাদার একটি রেসিপি। দুইটা মাত্র উপকরণে কি মজার একটি রেসিপি হয়েছে। তা আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন, খুব সহজেই বাচ্চাদেরকে পরিবেশন করে দিতে পারবেন। অতিথি আপ্যায়ন এটা রাখতে পারেন। আমার এটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন বাকিগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ রাখলে এটা হয়ে যায়, খুব সহজে এটা ফ্রাই করা যায়। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার এগুলোকে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি সবগুলোকে। এটা আমার ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি সস দিয়ে খেয়ে নিব। আমার তো লোভ সামলাচ্ছে না কখন খাবো। খুবই মজাদার, একদম ক্রিস্পি, উপর থেকে এত ক্রিস্পি, ভিতরতে একদম সফট, খুব মজাদার একটি খাবার। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.